আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। বরাবরের মতো আবার দুইটি মালের comparison video নিয়ে আসলাম। আপনারা জানেন এমন এমন মালগুলির কম্পারিজন ভিডিওগুলি করি আমি, যেগুলির কম্পারিজন শোনার জন্য আপনারা অধীর আগ্রহে থাকেন। এবং এর মধ্যে অন্যতম দুইটি মাল, যে দুইটি মালের কম্পারিজন আমার মনে হয় এই দুইটি মালের কৌতূহলের কোনো শেষ নেই। একটি হলো Sony MHC VX888, অন্যদিকে আরেকটি হলো Sony MHC VX88। Sony MHC VX88 এবং VX888, আমার মনে হয় এই দুইটি প্রোডাক্ট তাদের জন্মসূত্র থেকে তারা লড়াই করছে কে কার থেকে ভালো। ইনশাল্লাহ আজকে দুইটা প্রোডাক্টের কম্পারিজন করব এবং ইনশাল্লাহ আপনাদেরকে একটা ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব যে আসলে কে কার থেকে ভালো। তো চলুন তাহলে আজকের ভিডিওটা কম্পারিজন শুরু করি। কম্পারিজনের শুরুতে ইনশাল্লাহ শুরু করব আমি সবার আগে VX888। সবার আগে কথা বলবো আমাদের চিরচেনা এবং বহুল আলোচিত বহু পরিচিত সিস্টেমটি, যার মডেল হলো Sony MHC VX888। VX সিরিজের মধ্যে এই সেটআপটি সবথেকে বড়, যেমন 333, 222, 555, 777, 888। 888-এর পরে এই সেটআপটা সবথেকে বেস্ট এবং সবথেকে বড়। অন্যদিকে রয়েছে VX88। যদিও VX88-এর পরে VX99 একটা সিরিজ আছে, কিন্তু সেটা আর VX88-এর সাথে রাত দিন ডিফারেন্স, কারণ ওইটা 2.1, ওইটা মাল্টিপল সিস্টেম না। তো যাক, আজকে আমাদের আলোচনার মুখ্য বিষয় হলো Sony MHC VX888 এবং Sony MHC VX88। অনেকের ভারসাম্য মতে বা অনেকের ধারণা হিসাবে VX888 ভালো এবং অনেকের ধারণা হিসাবে VX88 ভালো। তো যাই হোক, আজকে এগুলি নিয়ে খুঁটিনাটি কথা বলবো। সবার আগে কথা বলছি Sony MHC VX888 নিয়ে। সিস্টেমটি 6600 ওয়াট PMPO এবং 600 ওয়াট RMS, 6600 watt PMPO এবং 600 ওয়াট RMS। সিস্টেমটি যদি সহজ ভাষায় কথা বলতে যাই, এর ফ্রন্ট স্পিকারটি 200 ওয়াট, একটি সারাউন্ড বা বেজার আছে 100 ওয়াট, এই পাশে 100, এই পাশে 200। তো এটার ভিতরে একটা মজার বিষয় হলো, এটার যে ছোট স্পিকারটা, এটা একটা 6 ইঞ্চি স্পিকার, এটা ফুল রেঞ্জে কাজ করে, সারাউন্ডিং কাজ করে এবং ট্রিবেলের কাজ করে। যদি সহজ ভাষায় বলতে যাই, একটা স্পিকার দিয়ে কোম্পানি তিনটা কাজ করানো হয়েছে। আপনারা এটা দিয়ে ফুল রেঞ্জ যখন লিঙ্ক মোডে রাখবেন তখন ফুল বেস প্রডিউস করবে। ঠিক এই বড় স্পিকারটা যেরকম ফুল রেঞ্জে কাজ করে, এই ছোট স্পিকারটা একটা ফুল রেঞ্জের স্পিকারের কাজ করবে। অনেকে এটাকে আমাকে বলে যে ভাই এটা কি সাব উফার নাকি? আসলে এটা সাব না, এটাকে হাইব্রিড বলা চলে, সাব না। সাব উফারের কাজটা আবার ভিন্ন। তো যাই হোক, এটা ফুল রেঞ্জের কাজ করলে ওই একটা সাবের মতো বোঝা যায়, কারণ একটা ফুল রেঞ্জ স্পিকারের বেস ক্যাটাগরি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। তো যাই হোক, সিস্টেমটি 300 300 600 ওয়াট RMS। তো এই সিস্টেমটি ডলবি ডিজিটাল এবং সিনেমাটিক মুডের সাপোর্ট রয়েছে। সিস্টেমটিতে 20 ব্যান্ড অ্যাকুলেজের মুড আছে, গ্রোফ, ভি গ্রোফ, তারপরে আপনার আরও বেশ কিছু প্রোগ্রাম রয়েছে। তো এই সিস্টেমটির যার জন্য বহুল আলোচিত এর বেজের জন্য, এর বড় বড় হাইব্রিড স্পিকারগুলা খুব ভালো বেস প্রডিউস করতে পারে। ঠিক আমরা যেমন দেখছি VX555 থেকে, VX555টাও বেজের জন্য ভালো, 777, আর সব থেকে শেষ 888। 888টা বেজের জন্য অনেক ভালো, কারণ চারটা স্পিকার একাধারে ফুল রেঞ্জে বেজ যখন প্রডিউস করে তখন এর সাউন্ডটা খুবই খুবই ভয়ঙ্কর হয়। কিন্তু আপনারা জানেন, শুধু বেজ ভালো হলে একটা সিস্টেম বেস্ট হয় না। একটা সিস্টেমের জন্য বেজের পাশাপাশি এর একটা ক্লিয়ারিটি প্রয়োজন হয়। ঠিক যেমন একটা গান যখন শুনেন, এই গানটা থেকে যেমন বেস প্রডিউস হয়, ঠিক তেমন ট্রিবেলও প্রডিউস হয়। ট্রিবেলের কাজগুলি করে টুইটারগুলি, ছোট ছোট যে টুইটারগুলো দেখতে পাচ্ছেন, টুইটারগুলো ট্রিবেলের কাজ করে। তো VX888-এ চারটা কমন টুইটার ব্যবহার করা হয়েছে, যেটা ট্রিবেলের কাজ করে। সিনেমাটিক অটোমেটিক যে মুড আছে, যখন মুভি দেখেন তখন এটা সারাউন্ডিং মুডে রাখলে এটা থেকে খুব সুন্দর সাউন্ড আউটপুট দিতে পারে। তো সব কিছু মিলিয়ে যদি আমি বলতে চাই, সিস্টেমটি বেজের জন্য আমি 100 100 দিব। এর বেজ অনেক অনেক গম্ভীর, এর বেজ অনেক ডিপ। যারা বাসা বাড়িতে একটু ডিপ বেজের গান পছন্দ করেন বা ডিপ বেজে গান শুনতে আগ্রহী, আমি মনে করব VX888 তাদের জন্য অনেক অনেক আদর্শ একটি সিস্টেম হতে পারে এবং আপনাদের পছন্দের তালিকায় থাকার মতো একটা সিস্টেম। কারণ আপনারা জানেন এই সিস্টেমটি খুবই খুবই বহুল আলোচিত এবং সুনামধন্য একটি সিস্টেম। তো যাই হোক, সিস্টেমটির বিষয়ে আমরা খুঁটিনাটি জানলাম। 600 ওয়াট RMS, 6600 watt PMPO, এটা কি বেস প্রডিউস করতে পারে কি না পারে এটা নিয়ে টুকিটাকি কথা বললাম এবং এতে আরও বেশ কিছু ফ্রিকোয়েন্সি রয়েছে, সেটা নিয়ে পরবর্তী এক সময় আলোচনা করব। আচ্ছা, চলুন তাহলে আমরা VX88-এর দিকে যাই। আমাদের পরবর্তী আলোচনার বিষয় হলো Sony MHC VX88। এই দুইটা প্রোডাক্ট নিয়ে এতটা এতটা আমি কম্প্যারিজনের কথা শুনেছি, যেটা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আমি শুনিনি।
তো যাই হোক, VX88-এর কিছু বিশেষত্ব আছে, সেটা নিয়ে কথা বলবো। সিস্টেমটি 6000 ওয়াট PMPO এবং 600 ওয়াট RMS। এখন একটা ভাবনার প্রশ্ন হতে পারে, যেখানে VX888 6600 watt PMPO এবং RMS 600, অন্যথায় VX88 6000 watt PMPO 600 watt RMS। কিছু কিছু কোম্পানির প্রোডাক্টের ক্ষেত্রে, কিছু কিছু মডেলের ক্ষেত্রে RMS ওয়াটটা কম রেখেছে, RMS ওয়াটটা বেশি রেখেছে এবং PMPO ওয়াটটা কম রেখেছে। ঠিক যেমন LBT VR70 3400 watt PMPO but 200 200 400 watt RMS, এরকম। এই মডেলগুলো ঠিক এমন, যেমন আপনারা VX77-এর ক্ষেত্রে দেখবেন 4000 ওয়াট PMPO 400 watt RMS, এটার ভিতরে এই জিনিসটা করেছে। তো যাই হোক, এই সিস্টেমটিও একটি মাল্টিপল সিস্টেম, এতে দুইটি মেশিন ব্যবহার করা হয়েছে এবং VX888-এও দুইটি মেশিন ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, সিস্টেমটি 300 300 600 ওয়াট RMS, 300 watt per channel. যদি সহজ ভাষায় বলি, এর ফ্রন্ট স্পিকার 200 ওয়াট, স্যাটেলাইট 100 ওয়াট এবং ওই পাশেও 100 200 ওয়াট, সব কিছু মিলিয়ে 300 300 600 ওয়াট। এবং এটা কিন্তু একটা মেশিন, অনেকে এটাকে সাবউফার ভাবতে ভুল করেন বা অনেকে এভাবে বুঝিয়েও দেন, কিন্তু আসলে এটা একটা মেশিন। এই মেশিনটা দিয়ে এই ছোট দুইটা স্পিকার চলে। এখন এদিকে এই সিস্টেমটি হাইব্রিড লোডেড উফার, এটাতে বিল্টিং সিনেমাটিক স্পেস আছে, এখানে দেখতে পাচ্ছেন একটি বাটাম আলাদা সিনেমাটিক স্পেস রয়েছে। যাই হোক, আলোচনার শুরুতে শুরু করব এর স্পিকারের কাজগুলি নিয়ে। VX888-এর ফ্রন্ট স্পিকারগুলোর মধ্যে নিচেরটা ফুল রেঞ্জ স্পিকার এবং উপরেরটা হাইব্রিড। উপরের স্পিকার ভিতরে যে স্পিকারটা রয়েছে এটা একটা ফুল রেঞ্জ বেস প্রডিউস করে এবং নিচেরটা full range bass vocal produce করে। উপরের তুলনায় নিচের স্পিকারটার ভোকালটা বেশি এবং উপরেরটা ভোকাল খুব কম, বেসের মাত্রাটা বেশি। এইভাবে খুব সুন্দর স্বাচ্ছন্দ্যময়ভাবে এটা একটা ভালো ক্লিয়ার বেস প্রডিউস করতে পারে। অন্যদিকে এখানে ব্যবহার করা হয়েছে একটি কমন টুইটার এবং একটি সারাউন্ড স্পিকার এক পাশে, অন্য পাশে আবার একটি সারাউন্ড। এটার ওয়াট হলো 100 ওয়াট। এই সারাউন্ড স্পিকারের মধ্যে দুইটা ফুল রেঞ্জ স্পিকার এবং একটি কমন টুইটার ব্যবহার করা হয়েছে। যেখানে VX888-এ একটি 6 ইঞ্চি স্পিকার ব্যবহার করা হয়েছে, সেখানে অন্যদিকে VX88-এ ব্যবহার করা হয়েছে দুইটি 4 ইঞ্চি স্পিকার। এটাকে সারাউন্ড স্পিকার বলা চলে না, আবার স্যাটেলাইটও না, এটা একটা ফুল রেঞ্জ স্পিকার। কাগজে কলমে দেখে নেবেন, এটা full range speaker. Full range speaker বলতে এই ধরনের স্পিকারকে আমরা বলি, এই ধরনের স্পিকারকে বলি। এটাও ফুল রেঞ্জ স্পিকার। এটা 4 ইঞ্চি, হ্যাঁ ছোট, এর বেজের ক্ষমতা কম, বাট এর ক্লিয়ারিটি ভোকালের ক্ষমতা বেশি। ঠিক যেমন আমরা অন্যদিকে অনেক বড় বড় সেটআপের মধ্যে এরকম দেখে থাকি। তো যদি সহজ ভাষায় বলি, সিস্টেমটি ভালো বেজ এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড প্রডিউস করতে পারে। এখন রইল কথা কম্পারিজনের। এই সিস্টেমটি দিয়ে ডিজে, আধুনিক গান, মুভি সব ধরনের ভালো আউটপুট দিতে পারবে। বাট যদি আমাকে ব্যক্তিগতভাবে বলেন, আমি বলবো সিস্টেমটি VX888 থেকে ক্লিয়ারিটির জন্য এগিয়ে থাকবে, কারণ এর যে 4 ইঞ্চি স্পিকারগুলো আছে এখান থেকে খুব সুন্দর স্বাচ্ছন্দ্যময়ী একটি ক্লিয়ার ট্রিবেল প্রডিউস করে, যেটা সারাউন্ডিং মুড এবং ফুল রেঞ্জ স্পিকার হিসেবেও কাজ করতে পারে। এই জন্য এই সিস্টেমটির ক্লিয়ারিটি ভালো। এবং আরেকটা মজার বিষয়, এটাতে আলাদাভাবে সিনেমাটিক স্পেস রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে। হ্যাঁ, আপনারা জানেন অটোমেটিক একটি সিস্টেম এবং আলাদাভাবে সিনেমাটিক স্পেস থাকাটা দুইটা ভিন্ন বিষয়। আলাদাভাবে সিনেমাটিক স্পেস থাকাতে এর মুভির যে পারফরমেন্স সেটা খুব আলহামদুলিল্লাহ ভালো চলে আসে এবং গান শোনার ক্ষেত্রেও একটা সুন্দর ক্লিয়ার সাউন্ড প্রডিউস করতে পারে। তো যদি সহজ ভাষায় বলতে যাই, VX88কে আমি ক্লিয়ারিটির জন্য আমি অবশ্যই 10-এ 10 দিব। আমি এগিয়ে রাখবো VX888 থেকে VX88কে ক্লিয়ারিটির জন্য 10-এ 10। অন্যদিকে যারা খুব বেশি বেস পছন্দ করেন, তাদেরকে বলবো VX888-এর সাথে থাকতে। VX888 বেজের জন্য বেশি ভালো হবে, এর কারণ এতে একটা 6 ইঞ্চি ফুল রেঞ্জ স্পিকার ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন একটা ফুল রেঞ্জ স্পিকারের যে বেস সেটা খুবই খুবই ভালো হয়। ঠিক যেমন যদি আপনারা LBT ZX10D বা জুক্স 10D দেখতে পারেন, এইগুলিতে ফুল রেঞ্জ স্পিকার ব্যবহার করা হয়েছে, এর কারণে এদের ক্ষমতাগুলো খুব পাওয়ারফুল। তো এই ক্ষেত্রে VX888কে আমি অবশ্যই বেজের জন্য এগিয়ে রাখবো। আসলে পছন্দ দুইটা আপনাদের, কারণ VX888 তার জায়গায় বেস্ট এবং VX88 তার জায়গায় বেস্ট, বাট দুইটা প্রোডাক্টের মধ্যে VX888 বেজের জন্য অবশ্যই এগিয়ে থাকবে VX88 থেকে অন্তত 20% হলে। অন্যদিকে VX88 এগিয়ে থাকবে VX888 থেকে 20% তার ক্লিয়ারিটির জন্য। যারা A to Z all complete সব কিছু ভালো চান, আমি তাদেরকে বলবো যে ভাই একটা ঘরে বাজানোর জন্য আপনি বিলিভ করেন এইগুলা সেট কখনোই ফুল সাউন্ড দিয়ে বাজাতে পারবেন না, যে সাউন্ড আছে এইটাই যথেষ্ট। তো যারা অনেক বেশি ডিপ বেস পছন্দ করেন তাদেরকে বলবো চোখ বন্ধ করে VX888-এর সাথে যেতে। অন্যদিক যারা মিষ্টি এবং শ্রুতি মধুর গান পছন্দ করেন এবং ভালো বেসও চান, সব কিছু মিলিয়ে চান, তাদের জন্য VX88 নেওয়ার সাজেশন থাকবে। তো আজকের ভিডিওটা আর বড় করব না, চলুন আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করি। ইনশাল্লাহ বরাবরের মতো আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ, এবং আমাকে বলবেন যে শাহিন ভাই এই ধরনের প্রোডাক্টগুলি নিয়ে ভিডিও করেন। আর আরেকবার বলে দিচ্ছি, যদি কোনো কারণবশত মানুষ মাত্র ভুল ত্রুটি হতে পারে, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। সাথে থাকবেন, পাশে থাকবেন, এবং আমি আছি আপনাদের পাশে, যে কোনো পরামর্শের জন্য বিনা সংকোচে ফোন দিতে পারেন। চলুন তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।